আপনাদের প্রাণপ্রিয় শাকিব খান, ওনাকে সবাই আমরা অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।
এই মহিলা কতটা নির্লজ্জ একটু চিন্তা করেন আপনারা, কতটা বেহায়া তিনি, কতটা বেহায়া হলে তিনি আবার শাকিব খানের নাম নিয়ে তার ভালোবাসার কথা প্রকাশ করে। দেখেন, তিনি কিন্তু বেশ কিছুদিন আগে একটা কথা বলছিলেন স্ট্যাটাসের মাধ্যমে যে ভূতের মুখে রাম নাম, শাকিব খান নাকি তাকে নিয়ে সবসময় ভুয়া গুজব দেয় এবং শাকিব খান নাকি তার নাম মুখে নিয়ে আলোচনায় থাকতে চায় এবং শাকিব খানের দর্শকদের রিজিকের ব্যবস্থাও নাকি তিনি করেন। এখন তিনি আসামে গিয়ে তিনি অনুষ্ঠানে শাকিব খানকে তিনি বললেন সবার ভালোবাসার মানুষ, শাকিব খানের নাম নিয়ে কিন্তু তিনি অনুষ্ঠানটা শুরু করলেন। কতটা বেহায়া হলে, কতটা নির্লজ্জ হলে তিনি আবার শাকিব খানের নাম নিয়ে সেখানে অনুষ্ঠান শুরু করতে পারে। দেখেন, এখানে শাকিব খান এবং ইধিকা পাল অনুষ্ঠান করতেছে খুব জমজমাটভাবে, কিন্তু সেখানে বুবলি গিয়ে তিনি আর একটা মানে হই হুল্লা লাগাই দিলেন। দেখেন, তিনি শাকিব খানের নাম নিয়ে এখন এটা আলোচনায় চলে আসছে, কারণ সকলেই জানে তিনি বলেছিলেন শাকিব খান নাকি তার নাম মুখে নিয়ে আলোচনায় থাকে, নানা ধরনের আজগুবি কথাবার্তা বলেছিলেন, শাকিব খানকে ইঙ্গিতপূর্ণভাবে বেশ অপমানও করেছেন বিভিন্ন ইন্টারভিউর মাঝে। তো সেই জায়গা থেকে যখন আবার মানুষ দর্শকরা দেখলো যে বুবলি সেই অনুষ্ঠানের মাঝে আবার শাকিব খানের নাম নিতেছে, শাকিব খানকে বলতেছে সবার ভালোবাসার মানুষ, আমাদের তো ডেফিনেটলি শাকিব খান ভালোবাসার মানুষ, কিন্তু তুমি কেন বলো যে শাকিব খান সবার ভালোবাসার মানুষ, শাকিব খান এই সেই, সেটা তো সকলেই জানে। তো তোমার আর শাকিব খানের মাঝে ডিভোর্স হয়ে গেছে বা তোমাদের মাঝে যে একটা ঝামেলা চলতেছে এবং তোমার পরকীয়ার বিষয়গুলো যে সোশ্যাল মিডিয়ায় উঠতেছে, তারপরে তুমি কিভাবে শাকিব খানের নাম না আমি এটাই আমার মাথায় আসে না। এখন দর্শকরা বলতেছে যে কে কার নাম নিয়ে আলোচনায় থাকতে চায় সেটা প্রমাণ হয়ে গেল। তুমি যে শাকিব খান ছাড়া শূন্য সেটাও তুমি এই মঞ্চে প্রমাণ করে দিলা, কারণ এই মঞ্চে শাকিব খান এবং বুবলির কিন্তু অনেক হিট গান রয়েছে, কিন্তু সেই গান একটাও তিনি সেখানে গাননি। তিনি ইন্ডিয়ার কলকাতার যে দেবের গান, তারপর অন্য অন্য নায়কদের গান তিনি এখানে গেয়েছেন, কিন্তু শাকিব খান আর তার সাথে কোনো গান গায়নি। বুবলি যে শাকিব খান ছাড়া শূন্য সেটাই তিনি এখানে প্রমাণ করে দিলেন। দেখেন, দর্শকরা এখন বলতেছে বুবলি কেন শাকিব খানের নাম মুখে নিলেন, বুবলির এত বড় বড় কথা কই গেল। তো সেই জায়গা থেকে বলতে চাই যে বুবলি আসলে শাকিব খান ছাড়া কিচ্ছু না। যদিও শাকিব খান তিনি যে সেখানে পারফর্ম করছেন না কি করছেন, শাকিব খান তার মতো করে অনুষ্ঠান করেছে। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে বুবলি কেন হঠাৎ করে শাকিব খানের নাম আবার মুখে নিল? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।